লাগছে আমাকে দেখতে?
আমার তো খুবই ভালো লাগে, নইলে বিয়ে করতাম। এত অবৈধ অবৈধ বলা হলো আমাদের, বিয়ে করলাম, এখন আমরা ট্রেন্ড সেটার।
হাইড্রেটেড কি করে রাখো?
জল খেয়ে তুমি তুমিও খাও, জল খাও, সাদা বাংলায় জল খাও।
প্রচুর জল খাচ্ছি আর মন খুলে হাসছি। আমরা সবসময় দাগ ফেলে যাচ্ছি, লোকের মনেও দাগ ফেলে যাচ্ছি।
আমরা সবসময় মার, আমরা মার্কার, আমরা মার্কার।
সময় না দিলেও সম্পর্ককে সময় বের করে নিতে।
হ্যাঁ দিদি,
Everything is possible in this world. মানুষ যদি চাঁদে যায় আর একটা সম্পর্ককে সময় দেবে না,
সব আমার স্ত্রী সব থেকে বেশি সুন্দর সবসময়।
বলো তো গ্ল্যামার বেড়েছে কি পারে?
অবশ্যই অবশ্যই।
বেড়েছে।
আপনার থেকে বলেছেন আমাকে ভালো লাগছে,
আচ্ছা, গরমে করে দেয় এবং সবকিছু থেকে একটু আড়াল করে নেয়।
স্বাভাবিক। আমার বউ গাইড করবে না আমাকে তো কি করবে? আমি
মানে ছবি নিয়ে আমি গাইড করি না, এই দুঃসাহস আমার নেই। কিন্তু বলতে পারো ও তো আমার বরের থেকে বন্ধু বেশি। এই সম্পর্ক, সম্পর্কের তো গাইডেন্স একটু থাকে একে অপরের প্রতি।
আর এই গাইডেন্সটা ভালো, I really enjoy, আমি মন প্রাণ দিয়ে এনজয় করছি, কেন করবো না? অদ্ভুত ব্যাপার।
আচ্ছা, আজকে আজকে কেমন লাগছে একটু?
এই বাড়িতে বলে দিয়েছে তো ক্যামেরার সামনে।
আমার স্ত্রী সব আমার স্ত্রী সব থেকে বেশি সুন্দর, সবসময় ভালো লাগে। কিরকম লাগছে আমাকে দেখতে?
আমার তো খুবই ভালো লাগে, নইলে বিয়ে করতাম। এত অবৈধ অবৈধ বলা হলো আমাদের, বিয়ে করলাম, এখন আমরা ট্রেন্ড সেটার।
আর কিছু শুনতে চাস
আর আর খাওয়া দাওয়া নিয়ে তোমায় কোনো টিপস দেয় দিদি?
না, ও খুব খাওয়া দাওয়া বিষয় ভীষণ ইরেগুলার,
না? আচ্ছা, তোরা পুরাতন নিয়ে কথা বলছিস না খাবার? এটা
মানে সম্পর্ক যাতে পুরনো না হয়ে যায়।
না না, এটা এটা কিন্তু ছিল কাঞ্চনদাকে কিন্তু এখনো কিন্তু মোটা করে উঠতে পারলে না কিন্তু।
না, কাঞ্চনদার মেটাবলিজম রেটটাই হাই।
আমি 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 ভাই পান্তা ভাত খেতে ভালোবাসি, ওই যে দেখলে আমি পান্তা ভাত খেতে ভালোবাসি, বডি ঠান্ডা হয়, তখন বলে সবাই বি কুল।
জল খেলেও মানে জল খেলে খাবার খেলে কাঞ্চনদা মোটা হয়।
হ্যাঁ, কিন্তু ভাই বাঙালি, ভেতো বাঙালি, বাংলাটাকে ভুলিনি। সত্যি তো খাবারটা আবার গাইড করে বলে তো এখনো ধরে রেখেছি। কজন আছে আমার মতো ধরে রেখেছে এত?
আচ্ছা, তোমাদের একটা কথা বলছি, তোমরা তো বোধহয় কাঞ্চনদাকে আমার অনেক আগে থেকে চেনো, অবভিয়াসলি আমি ধরো বারো চোদ্দ বছর। বলো তো গ্ল্যামার বেড়েছে কি পারে?
অবশ্যই অবশ্যই।
বেড়েছে।
আপনার আপনাদের আপনাদের বলে রাখা ভালো, আপনারা
শ্রীময়ীরও গ্ল্যামার বেড়েছে।
সেটা আমি আমার মেয়ের জন্য।
ওদিক, হ্যাঁ আপনারা ওদিক থেকে যারা শুনতে পাচ্ছেন না, যারা নিচ্ছেন এখানে ইন্টারভিউ, তারা প্রত্যেকে বলেছেন আমাকে ভালো লাগছে।
ও
আচ্ছা, গরমে আচ্ছা গরমে নিজেদের হাইড্রেটেড কি করে রাখো?
জল খেয়ে তুমি তুমিও খাও, জল খাও, সাদা বাংলায় জল খাও, এইচ টু ও।
প্রচুর জল খাচ্ছি আর মন খুলে হাসছি। এই যে তোমরা বলো পাওয়ারফুল কাপল, ট্রেন্ড সেটার। আমি ট্রেন্ড সেটারটা বলে দিই ভালো। অসমবয়সী বিয়ে করেছিলাম আমরা, এখন বিভিন্ন অসমবয়সী সম্পর্ক নিয়ে সিনেমা হচ্ছে, আমরা ট্রেন্ড সেটার নই।
ওয়াও,
তোমরা তাহলে একটা মার্ক ফেলে গেলে বলছো?
হ্যাঁ,
কি কি কি
তোমরা কি তাহলে একটা মার্ক ফেলে যাচ্ছ?
আমরা সবসময় দাগ ফেলে যাচ্ছি, লোকের মনেও দাগ ফেলে যাচ্ছি।
আমরা সবসময় মার্ক, আমরা মার্কার, আমরা মার্কার, আমরা মার্কার।
বাংলা সিনেমায়।
আমি বললাম ফ্যাক্টর is three, তিনটে ফ্যাক্টর। এক হলো ঋতুপর্ণা সেনগুপ্ত প্রেজেন্স। আমার মনে হয় আমি যতদূর ঋতুকে চিনি, সেরম সাবজেক্ট না হলে ঋতু চুজ করে না, খুব চুজি। এক নম্বর। দু নম্বর কথা হলো এত বছর বাদে Sharmila Thakur come back in Bengali film. তিন নম্বর অ্যাজ ডিরেক্টর সুমন ঘোষ, আমি সুমন ঘোষকে যতটুকু বিশ্বাস করি এবং আমার ভালো লাগার একজন director. Factor is three, Suman Ghosh, Rituparna Sengupta এবং শর্মিলা ঠাকুর। আমি সুমনদার খুব ফ্যান, অ্যাজ ডিরেক্টর আমি খুব ফ্যান, এবং আমার মনে হয় পুরো বিষয়টা যে ভাবছে, যে বানাচ্ছে, সবটার মধ্যেই একটা ভাবনা আছে। এবং আমার নামটা খুব ভালো লেগেছে, পুরাতন।
হ্যাঁ, পুরাতন।
এবং পুরাতনের তলায় যে ক্যাপশনটা, সেটা কোনোদিন ওল্ড লেখা নেই, অ্যানশিয়েন্ট লেখা আছে। অ্যানশিয়েন্ট is always good, যদি হিস্ট্রি পড়ি তো আমার মনে হয় পুরাতন সবসময় নবীন, ওল্ড is always gold.
একদম
এবং আমি সবাইকে, দর্শককে একটাই কথা বলবো, বাংলা সিনেমার পাশে থাকতে হবে না, হলে এসে দেখতে হবে, দেখে ভালো মন্দ বলুন, ভালো লাগলে ভালো বলুন, খারাপ লাগলে খারাপ বলুন, বাট কাম টু অডিটোরিয়াম, এসে দেখুন, দেখে বলুন। আমি সবাইকে বলবো পুরাতন এসে হলে দেখুন।
একদম। তুমি কি বলবে?
আমি একটাই কথা বলবো যে আমরা এখন বর্তমান পরিস্থিতিতে পুরনোকে খুব অবহেলা করি, সেটা সম্পর্ক হোক সেটা জিনিস হোক, কিন্তু আমার মনে হয় আমরা যত নিজেদের ট্রেন্ডিং বলি, আমরা যতই নিজেদেরকে বলি যে এখন আমরা কি বলবো ডিজিটাল হয়েছি, কিন্তু আমার মনে হয় যে এখন পুরোনো জিনিসগুলোই সব বারবার ফিরছে। দেখবে রেট্রো লুক আবার ফিরে আসছে, পুরোনো গান ও পুরোনো গানটা শুনতে ভালোবাসে, আমি আবার আপ টু ডেট মানে যেটা হয়েছে সেটা শুনতে ভালোবাসি। তো আমার মনে হয় সম্পর্ক কখনো এখন আমরা সম্পর্ক
কেন কোনো ও গুলাবি আঁখের জোতে দেখি এখন যদি রিমিক্স হয়।
এক্স্যাক্টলি। আর আমার মনে হয় সম্পর্ক নিয়ে যারা এখন বেশি জাজমেন্টাল, যারা অনেক কথা বলে, আমার মনে হয় সম্পর্ক কখনো পুরনো হয় না। আমি যেটা পুরোনো পন্থীর মানুষ, আমার এগুলো ভালো লাগে আর কি। তো আমার মনে হয় সম্পর্কের যত বয়স বাড়ে তত দেখবে ডিপেন্ডেন্সি বাড়ে, মায়া বাড়ে এবং আঁকড়ে ধরে রাখার একটা ওই মানে কি বলবো আশাটা বাড়ে আর কি, বাঁচার আশাটা বাড়ে। তো আমার মনে হয় যে সম্পর্ক পুরনো হয় না। এবং আমি যে ট্রেলারটা যা দেখেছি, যেদিন আমার বাড়ি গেছেন সেদিনই আমরা দেখেছি, এবং এটা মা মেয়ের সম্পর্ক। তো আমার মনে হয় ঠিকই বলেছে, সম্পর্কের চিঠি, সম্পর্কের সেই পুরনো ছবি হয়তো ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে বা ফুলটা রেখে গেছে, এটা আমি কাঞ্চনকে রোজ বোঝাই, পুরোনো চিঠিগুলো আছে তো লুকিয়ে, তো তখন বিবাহিত ছিল, প্রেম করতাম। তো যাই হোক, সম্পর্কের বয়স কখনো বাড়ে না, হ্যাঁ সম্পর্ক কখনো মরে না। আর পুরাতনের মতো কন্টেন্ট নিয়ে বাংলায় ছবি হচ্ছে, আমি তো ডেফিনেটলি, আমি তো হলে গিয়ে সিনেমা দেখতে ভালোবাসি। আর আমি আর আরেক আরেক আরেকটা জিনিস খুব অবাক, মানে আমার তো ইন্ডাস্ট্রির সাথে যোগাযোগটা খুব ছোট কয়েকদিনের, আমি সেই উঠতে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীর সাথে যে কাজ করার সুযোগ পেয়েছি না, সেখানে কাঞ্চন অনেক মানে কি এক্সপিরিয়েন্স।
হ্যাঁ দেখি দেখি আমি
আমি সেদিন শর্মিলাদির মানে শর্মিলা আন্টির বলবো, আমরা বসে একটা ইন্টারভিউ দেখছিলাম, ঠিক আছে, আমি মানে সিরিয়াসলি এখনকার দিনে আমরা you know বলে কথা ধরি, উনি যে এত সুন্দর বাংলা ভাষায় কথা বলছেন এবং ওনার কথার মাপকাঠি যেটা আমরা হারিয়ে ফেলেছি,
বিহাইন্ড সিনের কারিনা কাপুরের শাশুড়ি, সাইফ আলী খানের মা, সারা
একদম
রিয়েলি এটা আমাদেরকে ইন্সপায়ার করেছে।
আলী খানের মা।
আমি কোনো বায়াসড হয়ে বলছি না, রিয়েলি রিয়েলি আমি ভীষণ মানে মন থেকে চাই। আর আমি ঋতুদিকে নিয়ে খুব বায়াস, আমি খুব ভালোবাসি। ও নাম দিয়েছে তোমার প্রিয় দিদি। আর সিরিয়াসলি আমার প্রিয় দিদি, আমার প্রিয় বন্ধু, আমি মন খুলে অনেক কথা শেয়ার করতে পারি।
হ্যাঁ, দেখলাম খুদের সদস্যকে নিয়ে দেখা করতে গেছি।
যে একটা ভালো মনের মানুষ এবং সে এরকমই ছবি বানাতে পারে। আর সুমনদাকেও আমার অনেক অনেক শুভকামনা। তাদের কাজের অভিজ্ঞতা নিয়ে আমার কথা বলার যোগ্যতা নেই, কিন্তু অনেক অনেক আমি তো দেখবোই সিনেমাটা, এবং যারা দর্শক আছে আমি তাদেরকে বলবো প্লিজ কি একবার পুরাতন দেখুন, সম্পর্ক পুরনো হয় না।
আচ্ছা, কাঞ্চনদা বাড়িতে ফেসবুকে কতটা সময় দেয়? কাজের মধ্যে তো ব্যস্ত থাকে।
তা ওই যে সম্পর্ক, সময় না দিলেও সম্পর্ককে সময় বের করে নিতে হয়।
হ্যাঁ দি দি
Everything is possible in this world. মানুষ যদি চাঁদে যায় আর একটা সম্পর্ককে সময় দেবে না।
যাওয়া।